হে মোর দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরে সেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরের বিধাতা রুদ্র রসে দুর্ভিক্ষের দ্বারে বসি ভাগ করে খেতে হবে সকলের সাথে পান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সে থায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সে নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বেজে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করো না দেখিবারে পাও না কি নেমেছে ধুলার তলে ভগবান হতে হবে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যু দুধ দাঁড়াইয়েছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান মৃত্যু মাঝে হবে তব চিতাভস্যে সবার সমান